কলকাতা শহর মানেই খাবার দাবারের অগাধ ভাণ্ডার, কিন্তু তার মধ্যে উত্তর কলকাতার রাস্তার খাবারে আলাদা এক জাদু আছে। তাই আজকের আমরা আপনাদের নিয়ে যাব এক অসাধারণ যাত্রায়, যেখানে একে একে দেখব উত্তর কলকাতার সেরা ৫টি স্ট্রিট ফুড, যেখানে পেট আর মন দুটোই ভরে যাবে। নাম্বার ১, কলেজ স্ট্রিটের কচুরি আর আলুর তরকারি। কলেজ স্ট্রিট মানেই বইয়ের বাজার, কিন্তু বইয়ের বাজারের ভিড়ের মধ্যে গরম গরম কচুরির গন্ধ আপনাকে লোভনীয় করে তুলবে। সকালে এক কাপ চায়ের সঙ্গে যদি পান কচুরি আলুর তরকারি, তবে দিনটা জমেই যায়। এখানকার কচুরি নরম আর আলুর তরকারি ঝাল ঝাল মশলাদার। দাম ২০ থেকে ৩০ টাকা প্লেট। তবে এই কচুরি আর আলুর স্বাদ একেবারে রাজকীয়। তাই কলকাতার সকাল যদি পারফেক্ট করতে চান, কলেজ স্ট্রিটের কচুরি একবার না খেলেই নয়। নাম্বার ২, হেডকোয়ার্টারের ঘুগনি চাট। অফিসের ভিড়ের মধ্যে রাস্তার ধারে ছোট্ট দোকান, যেখানে সারি সারি মানুষ দাঁড়িয়ে থাকে। হলুদ মটরশুঁটির ঝোল আর তার উপর টক ঝাল মশলা, কাটা পেঁয়াজ, ধনেপাতা, লেবুর রস সব মিশে অনবদ্য স্বাদ। এখানকার ঘুগনি শুধু স্ন্যাক্স নয়, যেন উত্তর কলকাতার সংস্কৃতি। তাই এক বাটি স্যুপ কিনতে আপনাকে বড়জোর ১৫ থেকে ২০ টাকা খরচ করতে হবে। আর একবার খেলেই মনে হবে কলকাতার আসল স্পাইসি টেস্ট এটাই। নাম্বার ৩, শোভাবাজারের ফুচকা। ফুচকা নিয়ে কলকাতায় তর্ক কিন্তু চিরকাল, কিন্তু শোভাবাজারের ফুচকা এক নম্বর। শোভাবাজারের গলিতে দাঁড়িয়ে যদি এক প্লেট ফুচকা খাওয়া যায়, তবে আর কিছুই চাই না। খাস্তা ফুচকা ভেঙে তার মধ্যে আলুর মিশ্রণ, টক ঝাল তেঁতুল জল ঢেলে দিলেই মুখে বিস্ফোরণ। দোকানের সামনে লম্বা লাইন, একের পর এক ফুচকা খাচ্ছে সবাই, তাই এক প্লেটের থেমে যাওয়া প্রায় অসম্ভব। আর দামও ৩০ থেকে ৪০ টাকা। তাই শোভাবাজারের ফুচকা একবার খেলে অন্য জায়গায় ফুচকা ফিকে লাগবে। নাম্বার ৪, হ্যাটিবাগানের কাটলেট আর চপ। উত্তর কলকাতার পুরনো দোকানগুলিতে কাটলেট চপের শিকড় ব্রিটিশ আমল থেকে। সন্ধ্যা নামতেই গরম তেলের কড়াইতে মাছের কাটলেট, চিকেন কাটলেট আর ভেজ চপ ভাজার গন্ধে গোটা এলাকা মাতোয়ারা। বাইরে খাস্তা, ভেতরে নরম ও মশলাদার। চায়ের সাথে এর কম্বিনেশন একেবারে পারফেক্ট। দাম ওই ৫০ থেকে ৭০ টাকা, কিন্তু টেস্ট অসাধারণ। তাই উত্তর কলকাতার আড্ডা যদি জমাতে চান, হ্যাটিবাগানের কাটলেট চপ চাই চাই। নাম্বার ৫, মানিকতলা রসগোল্লা। এবার আসি মিষ্টির দেশে, মানে মানিকতলায়। কলকাতা মিষ্টি ছাড়া অসম্পূর্ণ। মানিকতলার মিষ্টির দোকানগুলো বহু দশকের পুরনো। এখানকার দোকানগুলোতে গরম গরম রসগোল্লা, সন্দেশ আর চমচম পাওয়া যায়। গরম গরম সাদা রসগোল্লা চিনি শিরায় ভিজে থাকে, মুখে দিলেই নরম আর রসালো হয়ে যায়। এখানকার রসগোল্লা আলাদা করে মোলায়েম, একেবারে অরিজিনাল স্বাদ। দাম মাত্র ১৫ থেকে ২০ টাকা পিস। তাই যদি সত্যি উত্তর কলকাতার ফুড ট্যুর করেন, মানিকতলা রসগোল্লা না খেলে ভ্রমণ অসম্পূর্ণ। তো দর্শক, এই ছিল উত্তর কলকাতার সেরা ৫টি স্ট্রিট ফুড, যেখানে প্রতিটা দোকানের খাবারের স্বাদ আপনাকে লোভনীয় করে তুলবে। তবে আপনার প্রিয় খাবার কোনটা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।